Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা যেদিন বাড়িতে আসি তার আগের দিন মা দুপুরে রান্না করেছিল ছোটো মাছের চচ্চড়ি আর খাসির তেল দিয়ে কাঁঠালের তরকারি। তখন আমার ভীষণ জ্বর ছিল, মুখে কোনো স্বাদ ছিল না, তার জন্য মাকে বলেছিলাম আমি মাছ মাংস কিছু খাবো না। আমাদের বাড়িতে কাঁঠাল গাছ ছিল, মাকে বললাম গাছের থেকে কাঁঠাল পেড়ে আমাকে খাসির তেল দিয়ে রান্না করে দাও। আর রাত্রে খেয়েছিলাম মোমো। পরের দিন সকাল 6টার মধ্যে বাড়িতে চলে এসেছিলাম, যেহেতু ওর অফিস ছিল তার জন্য ও 8টার মধ্যে স্নান টান করে বেরিয়ে পড়েছে, আর আমিও আমার কাজে লেগে পড়লাম। আর কোথাও গেলে বাড়ি ঘরের দিকে তাকানো যায় না, বাড়ি ঘর একদম প্রচণ্ড ধুলো পড়েছিল। সবার গিয়ে এসে ঘরটার ঝাড় দিয়ে ঘর মুছে বেড কাভার চেঞ্জ করে স্নান টান করে এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর ও বলেছে আমি বাইরে খেয়ে নেবো, আর এখানে আমি রান্না করছি মুসুর ডাল আর বড়া। আর যেহেতু মুখে স্বাদ নেই আর শরীরটাও ভালো না, আর ঘরেও সেরকম কোনো সবজি ছিল না, তার জন্য আমি বড়া আর ডালই করেছিলাম, সাথে একটা কাঁচা পেঁয়াজও নিয়েছিলাম। আর বাড়িতে এসে না একদম আমার মন বসছিল না, যেহেতু আমি এতদিন লোকজনের মধ্যে ছিলাম আর এখানেও তো আমাকে একাই থাকতে হয়, তো ঘরগুলো পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, আর দোকানের গ্রসারির জন্য এখানে লিস্ট করছিলাম। আর সন্ধ্যাবেলা খেয়েছিলাম একটু চা। তারপরে ও চলে এলো সন্ধ্যাবেলা, দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সবজি বাজার করতে, যেহেতু ঘরে কোনো সবজি ছিল না। আর যাওয়ার পথে একটু মোমোর দোকানে ঢুকেছিলাম, একটু ঝাল ঝাল করে মোমো খেতে ইচ্ছে করছিল, ও আর আমি দুজন মিলে খেয়ে নিলাম। আর এই সবজি বাজার না আমি লাইফে কোনোদিনও করিনি, মার সাথে বাজারে গিয়েছিল কিন্তু কোনোদিনও সেগুলো আমি করিনি, কিন্তু এখন আমাকে সেগুলো করতে হচ্ছে, কিছু করার নেই, যেহেতু আমার বর এগুলো পারে না কিছুই করতে। আর আমার না বড় মাছ খেতে ইচ্ছে করছিল না, আমার খেতে ইচ্ছে করছিল খোকা ইলিশ, কিন্তু এতগুলো মাছ বাজার ঘুরেছি একটা দোকানেও খোকা ইলিশ ছিল না, তার জন্য রুই মাছই নিয়ে এলাম। আর মাছগুলো সব ভেজে রেখে দেবো, কালকে রান্না করব। আর বর বললো দাও তাহলে আমি শাকগুলো বেছে দিই। আর যখন শাক নিয়ে আসি বেশিরভাগ আমার বরই বেছে দেয়, আমি এদিকে রান্না করতে থাকি, আমার বর শাক বেছে দেয়। আর সবজিগুলো গুছিয়ে রেখেছিল। আর আমার শরীর ভালো না থাকলে ও আমার অনেক কাজই করে দেয়। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা আমার জানিও, আর আমার চ্যানেল নিউ হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।